বলো বলো ও প্রাণনাথ, বলো না আমারে। আমি কিছুতেই যেতে পারছি না। বলো বলো ও প্রাণনাথ, বলো না আমারে, বলো বলো ও প্রাণনাথ, বলো না আমারে।
এসো।
ওই আমার ডানি চক্ষু নিত করে, ও গো প্রাণনাথ,
এসো উষা, এসো। ও ভাবে তুমি কেঁদো না উষা,
আমি তোমাকে কি করে বোঝাবো?
তুমি কেঁদো না। এসো।
শুকনো ডালে কাকা ডাকে, মস্তকে যে
না উষা না।
এই যে অমঙ্গলের ছায়া। আরে হো যাত্রায় গেলে পারে নাহি হবে ভার, আর রানী চক্ষু নিত করে, ও গো প্রাণনাথ, আমার দার ওই আমার ডানি চক্ষু নৃত্য করে ও গো প্রাণনা। চারিদিকে যেন অমঙ্গলের ছায়া ঘনিয়ে এসেছে আমাদের জীবনে। এখনো অমঙ্গলের ছায়া দেখে তুমি আমায় বলছো ইন্দ্রলোকে যেতে হবে। বেশ, তোমার কথা আমি অমান্য করব না।
বেশ উষা,
তুমি যখন দেবর্ষি নারদকে কথা দিয়েছ, তবে এক তুচ্ছ নর্তকী যাবে তোমার সঙ্গে ইন্দ্রলোকে।
এসো
তাই চলো প্রভু।
এসো উষা, এসো।
জয় নারায়ণ পতিত পাবন, জয় নারায়ণ। কথাই দেব ঋষি নারদকে পাঠিয়েছি, সে তো কাউকে নিয়ে আসেনি, অপেক্ষা করবো দেখি সে আসে কিনা।
নারায়ণী নারায়ণ নারায়ণ।
নারদ ঋষি কথাই দেবগণ
আমি একে একে সর্বদেবদেবকে নিমন্ত্রণ করেছি। ওই যে ওই যে তারা চলে আসছে সারি সারি।
আসুন, দেবাদিদেব মহাদেব সিংহাসন গ্রহণ করুন, ব্রহ্মদেব সিংহাসন গ্রহণ করুন, কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী নিজ নিজ সিংহাসন গ্রহণ করুন। ওর দোষা কথায়
প্রণাম হই দেবরাজ তব চরণে।
চিরসুখী দেখো
প্রণাম হই সকল দেবগণ।
উষা অন্ত। কেন তোমাদেরকে আনয়ন করা হয়েছে জানো?
কেন দেবরাজ?
নতুন দেবীর আবির্ভাব হয়েছে, সে নৃত্য গীত শ্রবণ করতে চাই, তাই তো তোমাদেরকে ডেকেছি। সম্মুখ রয়েছে ওই তো নতুন দেবী।
বেশ, প্রণাম হই মা তব চরণে।
কিন্তু সাবধান, প্রতিদিন যেভাবে নৃত্য করতে সেভাবে নৃত্য হবে না। এই মুহূর্তে আমি গন্ডি এঁকে দিলাম, গন্ডির মধ্যে রবে কাঁচা সরা, দুই হস্ত রবে দুই সান প্রদীপ, মস্তক রবে জলের ঘটি, যেন তাল ভঙ্গ না হয়।
দেবরাজ, কাঁচা সরাই কি করে নৃত্য করা সম্ভব?
কেন?
এক তুচ্ছ নর্তকী, দেবতাদের পক্ষে যা সম্ভব নয়, এক তুচ্ছ নর্তক আর নর্তকীর পক্ষে কি করে সম্ভব?
শোনো উষা,
তবে আপনি যে আদেশ করেছেন আমরা যথার্থ পালন করার চেষ্টা করব।
বেশ,
যদি কোনো ভুল হয় তাহলে মার্জনীয় করবে।
নৃত্য আরম্ভ করো।
আজি দেবতার সামনে গাইতে হবে গা, না জানি কেমন হবে, না জানি কেমন হবে গানের সুরতা। আজি দেবতার সামনে গাইতে হবে গান, আজি দেবতার সামনে গাইতে হবে গান।
সাধু সাধু, অপূর্ব, সাধু সাধু।
সারে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। সারে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। আ আ আ না
কি সর্বনাশ! সমস্ত দেবদেবীর সম্মুখে তোমরা করলে আমায় অপমান, তাহলে বিলম্ব নয়, এই মুহূর্তে তোমায় করবো আমি ওবি ব্রহ্মদেব।
দাঁড়ান ইন্দ্রদেব, তারা তো কিছুক্ষণ গেল নৃত্যগীত সমাপ্ত করে নিজের কুটিরে ফিরে গেছিল।
সত্যই
ক্লান্তর শরীরে তারা তালভঙ্গ হয়েছে, তাদেরকে প্রথমকার মতন মার্জনা করা হোক।
বেশ ব্রহ্মদেব, তোমার আজ্ঞা অক্ষর অক্ষরে পালন করব। প্রথমবারের মতো তোমাদেরকে ক্ষমা করছি, দ্বিতীয়বার যেন তাল ভঙ্গ না হয়। তাল যদি ভঙ্গ হয় হবে আমার ভয়ঙ্কর রূপ। নৃত্য আরম্ভ করো।
যথাজ্ঞা দেবরাজ। বাজে মধুর বাঁশরি বাজে, বাজে মধুর বাঁশরি বাজে, বাজে মধুর বাঁশরি বাজে,
সাধু সাধু, অপূর্ব।
বাজি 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 রায় উষারানী নাচিতা, বাজি বাজে হীরা উষারানী নাচে তা বাজে মধুর বাঁশুরি বাজে বাজে।
বজরে মধুরা মুরলিয়া মধুরা মুরা মুরলিয়া বাজে রে। হরিবল হরিবল হরিবল।
সাধু সাধু, অপূর্ব। না, সর্বনাশ! বারবার বলো সত্য, সমস্ত দেবদেবীর সম্মুখে তুমি আমার উঁচু মাথাকে নিচু করলে, করলে আমার অপমানিত। তবে তুমি করবো আমি অভিশাপ, এই অভিশাপ হবে তোমাদের মর্তভূমিতে বাস। এই নারদ ঋষি,
আপনি না সর্বদেবের রাজা?
সত্যই তো,
এই কলঙ্ক যে ভুবনে ছড়িয়ে যাবে, এক রাজা এ নর্তক নর্তকীকে করছো অভিশাপ। যদি আমাদেরই সন্তান হতো এই নর্তক নর্তকী, আপনি কি কবু পারতেন তাদেরকে এই অভিশাপ করে দিতে?
সত্যই বলেছে নারদ ঋষি, কিন্তু কি করি?
যদি তাই হয়, একবার আবার তাদের পুনরায় সুযোগ করে দেওয়া হোক।
বেশ, তাই হবে নারদ ঋষি। দ্বিতীয়বারের মতো তাদেরকে ক্ষমা করা হলো, দ্বিতীয়বার যেন তাল ভঙ্গ না হয় মনে রেখো।
যথা আজ্ঞা দেবরাজ, এমনটি কখনো হবে না। কিন্তু কেন যে নৃত্যের তাল ভঙ্গ হয়ে যাচ্ছে আমরা কিছুতেই বুঝতে পারছি না। দেবর্ষি নারদ, আপনি আপনি আমাদের সহায়তা করুন, আপনি আমাদের সহায়তা করুন। আপনার বীণার ছন্দ, বীণার সুর, তাতেই আমরা নৃত্য করব।
ও তোমরা দেখছো গো দেবদেবীগণ, ও তোমরা দেখছো, ও তোমরা দেখো গো আসিয়া, উনি উষা নৃত্য করে থমকিয়া থমকিয়া,
সাধু সাধু, অপূর্ব। দেবগণ আনন্দ উপভোগ করো।
তোমরা দেখো গো আসিয়া, উনি উষা নৃত্য করে দেব সবাই আসিয়া। ও গো উনি উষা নৃত্য করে দেব সবাই আসিয়া, ও গো উনি উষা নৃত্য করে দেব সবাই আসিয়া। বাবা গণেশ নৃত্য করে মনেতে বসিয়া, তোমরা দেখো গো আসিয়া, উনি উষা নৃত্য করে থমকিয়া থমকিয়া।
সাধু সাধু। দেবাদিদেব মহাদেব, আহ কি মধুর কণ্ঠ।
একই একই ইন্দ্রদেব, আজ আমাদেরকে এই ইন্দ্র সভায় ডেকে এনে অপমান করা হচ্ছে, তাই আপনার ইন্দ্রালয়ে আমরা কেউ থাকবো না।
দেবগণ, দেবগণ, না না না, দেবগণ, দেবগণ, না
কোথায় হে দেবগণ? চলো এই মতো আমরা সকলেই এই মতো নিজের নিজের কুটিরে ফিরে চলো।
না না না, কেউ যেও না দেবগণ, কেউ যাবে না দেবগণ, কেউ যাবে না, না না।
যাবেন না প্রভু, যাবেন না প্রভু।
একে তিলোত্তমা, উর্বশী, রম্ভা, সকলে শ্রেষ্ঠ করে রেখেছিলাম উষা অনিরুদ্ধকে। তোমাদের রূপের অহংকারে, নৃত্যের অহংকারে, কণ্ঠস্বরের অহংকারে তুমি রাগ করেছ আমায় অপমানিত।
দেবরাজ, না দেবরাজ।
সমস্ত দেবগণ এই আমরা পরিপরিত্যাগ করে নিজ নিজ আলয়ে ফিরে গেছে। তাই তো তোমাদের আর কোনো উপায় নেই। এই মুহূর্তে আমি তোমাদের করছি অভিশাপ, মর্ত ভূমিতে দ্বাদশ বছরের জন্য করো হে বাস।
ও দেবরাজ গো, এই অভিশাপ নাও গো ফিরাইয়া। হে অভিশাপ ফিরিয়ে দাও দেবরাজ। ওই না মর্ত ধামের জ্বালা দেব, মোরা সহিব কেমন ওই না হস্ত ধরে বিনয় করি, ওই না ধরে দুই চরণ দেব। হে দেবরাজ,
অভিশাপ
দেবরাজ গো অভিশাপ নাও গো ফিরাইয়া।
এটা হয় যদি সত্য হতো পারতাম আমি অভিশাপ ফিরিয়ে নিতে, কিন্তু যেই ধনুক থেকে বাণ বেরিয়ে যায় সেই বাণ কখনো ফিরিয়ে নেওয়া যায় না। পারবো না, পারবো না এই অভিশাপ ফিরিয়ে নিতে।
দেবরাজ, এই অভিশাপ ফিরিয়ে নাও দেবরাজ। আমরা যে সইতে পারবো না সে মর্তধামের জ্বালা যন্ত্রণা আমরা সহ্য করতে পারবো না দেবরাজ।
অভিশাপ যখন করেছি তোমায় মর্তভূমি যেতেই হবে। দ্বাদশ বছর জন্য সেই মর্তভূমি থেকে তোমার মানব জনক নিয়ে ফিরে আসতে হবে এই অমরাপুরীতে।
অনিরুদ্ধ, এসো অনিরুদ্ধ, তোমায় নিয়ে যাবো সে আমি মর্তলোকে।
তুমি তুমি নিয়ে যাবে কেন মনসা? কেন নিয়ে যাবে তুমি অনিরুদ্ধকে?
আজ আজ যদি অনিরুদ্ধকে নিয়ে যেতে পারি সে মর্তলোকে, তবেই তো আমি বিশ্ব মাঝে বিশ্বপিতা হব, আমার মনোবাসনা পূর্ণ হবে।
যদি অনিরুদ্ধ তো যায় মর্তলোকে, তাহলে আমিও যাবো মর্তলোকে।
না, তুমি তোমাকে নিয়ে যাবার কি প্রয়োজন? তোমার কোনো দরকার নেই। একমাত্র সেই অনিরুদ্ধই পারে চাঁদকে মোর চরণে নত করতে। তাই তো সেই আমি অনিরুদ্ধকে নিয়ে যাবো সে মর্তলোকে।
মনসা, তাহলে তুমি তুমি ষড়যন্ত্র করেছো, তুমি ষড়যন্ত্র করে ইন্দ্রলোকে আমাদের তাল ভঙ্গ করে অভিশপ্ত করেছো। তোমার কারণে আমরা অভিশপ্ত, তোমার কারণে আমরা বহিষ্কার হচ্ছে এই ইন্দ্রলোকতে। শুধু তোমার দেবীত্ব অর্জনের জন্য ছলনা করেছো মনসা।
হ্যাঁ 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 উষা, হ্যাঁ, আমারই কারণে তোমাদের সভা হতে বহিষ্কার করা হয়েছে।
কেন এমনটি করলে? কেন করলে?
আমারই কারণের জন্য তোমাদের একে একে তিনটে বা তাল ভঙ্গ হয়েছে। আমার কারণের জন্য সকল দেবগণ তোমাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে।
কেন জানো?
তাহলে এমন
সেই শুধুমাত্র অনিরুদ্ধর কারণে আজ আজ অনিরুদ্ধই পারে এই বিশ্ব মাঝে বিশ্বপিতা করে তুলে দিতে, আমার মনোবাসনা পূর্ণ করতে। তাকে যদি মর্তলোকে নিয়ে যেতে পারি তবেই তো সে দাম্ভিক অহংকারী চাঁদ, তার রূপ, তার গুণ, তার সকল কিছু দেখে তাকে হারাবার ভয়ে মোর চরণে নত হবে চাঁদ।
বাহ মনসা বাহ, একে দেবী হয়ে এত বড় ষড়যন্ত্র করেছ তুমি। অনিরুদ্ধকে হরণ করে তুমি মর্তলোকে জন্ম দিবে চন্দ্রধরের ঘরে। চন্দ্রধর বণিক পুত্র হারাবার ভয়ে তোমার সামনে নত শিকার হবে।
নিশ্চয়ই হবে।
কত বড় ষড়যন্ত্র করেছো তুমি। কিন্তু একটি কথা মনে রেখো মনসা, চন্দ্রধর বণিক যদি এহ পুত্রকে হারিয়ে ফেলে
সে কি বলছো?
তাহলে কি করে দেবী হবে? সারা জীবনের জন্য দেবী হওয়ার বাসনা তোমাকে চিরতরে মন থেকে মুছে ফেলতে হবে, আর ওই অন্ধকার পাতালে গিয়ে মুখ লুকাতে হবে।
না
নাগিনের সঙ্গে তোমাকে জীবন যাপন করতে হবে।
না,
তাই অনিরুদ্ধ যদি মর্তলোকে যায়, আমিও যাব, তার জন্য আমি তোমাকে সহায়তা করব। আমি
উষা পারবে, পারবে উষা, তুমি পারবে, বলো না, বলো না উষা, বলো না উষা, তুমি পারবে, তুমি আমাকে সহায়তা করতে?
পারতে যে আমাকে হবেই। এই অনিরুদ্ধর জন্য আমি সব করতে পারি, অনিরুদ্ধর জন্য আমি স্বর্গ সুখ ত্যাগ করতে পারি,
উষা,
অনিরুদ্ধর জন্য আমি মর্তের মৃত্যুকেও বরণ করতে পারি। অনিরুদ্ধ যদি চাঁদের ঘরে জন্মায়, তাহলে চাঁদের ঘরে আমি পুত্রবধূ হয়ে যাব। আমি চন্দ্রধর বণিককে বাধ্য করব তোমার সামনে নত শিকার হতে।
উষা,
আমি চন্দ্রধর বণিককে বাধ্য করব তোমার চরণে পুজো দিতে। তবেই তুমি দেবীত্ব অর্জন করতে পারবে মনসা।
বাহ বাহ, চমৎকার! আজ তোমার সেই মনুশক্তি দেখে আমি ধন্য হলাম। একমাত্র তুমিই পারো আমার কার্য শিথিল করতে উষা। তোমাকেই তো এতদিন থেকে আমি খুঁজছিলাম, এমন কোনো কেউ আসুক যারই কারণে এই বিশ্বমাঝে বিশ্ববিদ্যা হতে পারবো আমি, আমার সকল আশা পূর্ণ করতে পারবো। তবে উষা বলো, তোমার জন্য কি করতে পারি?
তুমি আমাকে এমন শক্তি প্রদান করো, মর্তলোকে গিয়ে
যেন আমি পূর্বে জন্মের স্মৃতি শক্তি সব স্মরণে রাখতে পারি। নইলে আমি কি করে কি করে চন্দ্রধর বণিককে বাধ্য করব। শুধু তাই নয়, অনিরুদ্ধকে যেন আমি স্বামী রূপে পাই, এই আশীর্বাদ তোমায় করতে হবে ইন্দ্রের ভিত্তিতে। সংকটে করবে রক্ষা তুমি আমায়, চলো পৃথিবীতে।
বেশ উষা, আজ তুমি সকল কিছু যেগুলো বললে সকল কিছু নিশ্চয়ই পালন করব। এই অমরাপুরীতে ইন্দ্রদেবের সম্মুখে আমি কথা দিচ্ছি, কিন্তু দেবরাজেন্দ্র, ওগো দাও আমার হস্তে তুলে, তাদেরকে নিয়ে যাবো সে মর্ত লোকে।
বলো। অবশ্যই অবশ্যই তুলে দেবো অনিরুদ্ধ উষাকে তোমার হস্তে। এসো অনিরুদ্ধ উষা। কড়াই কড়াই ওজন করে আমি দিলাম। দ্বাদশ বছর পূর্ণ হলে আবার ওজন করে আমি নিয়ে নেব।
এসো উষা, বিদায় নিয়ে নাও।
দেবরাজ, সামান্য ভুলের কারণে আপনি আমাদেরকে অভিশপ্ত করলেন, এই স্বর্গ থেকে আমাদেরকে বহিষ্কার করতে দ্বিধা করলেন না।
উষা,
তাই আজ এই তুচ্ছ নর্তক আর নর্তকী দ্বাদশ বছরের জন্য বিতাড়িত হচ্ছে ইন্দ্রলোক হতে। আপনি আমাদের আশীর্বাদ করুন, মর্তলোকের মৃত্যু যন্ত্রণা যেন আমি সইতে পারি, মর্তলোকে মানুষের যন্ত্রণা যেন আমরা ভোগ করতে পারি। আশীর্বাদ করুন। প্রণাম লহ দেবরা, বিদায় লীলা দেবরা,
উষা,
প্রণাম লহ দেবরা, বিদায় লীলা দেবরা।
অনিরুদ্ধ, মন চাই না, মন চাই না এই বিদায় দেওয়ার, কিন্তু আমি যে নিরুপায়।
জানি না কোন ভুলে অভিশাপ দিলে, জানি না কোন ভুলে অভিশাপ দিলে।
বিদায় দেবরাজ, বিদায়।
অনুরুদ্ধ।
এই না অভিশাপ ওগো দেবরাজ, বিদায় নিলাম দেবরাজ।
এত অদীক্ষিতার কি আছে ঈশা? শুধুমাত্র দ্বাদশটি বছরের জন্য তো নিয়ে যাচ্ছি মর্তলোকে। এসো।
বিদায় নিলাম।
ওই তো ওই তো হংসরতে করে গতি মনসা দেবী সেই মর্তভূমিতে নিয়ে গেল অনুদূষাকে। যাবার পূর্বে অনুদূষা একটি বাক্য বলে গেছে, সেই বাক্য হচ্ছে, যতদিন সে না আসিবে মর্তভূম হইয়া, ততদিন এই ইন্দ্রসভা রইবে অন্ধকার হইয়া। হ্যাঁ, থাকবে অন্ধকার হয়ে। আমি কথা দিচ্ছি, এই অমরাপুরী রাজা ইন্দ্রদেব কোনোদিনও হবে না।